কাপড় খোলা যায় যাক, নাচ বন্ধ করা যাবে না, ঠিক আছে? এমনই কিছু উদ্ভব আনন্দময় মুহূর্ত কাটিয়ে আসছিলাম চলনবিল বিলশা। এমনি আমাদের রওনা দিতে অনেক লেট হয়ে যায়। নৌকা আসার কথা ছিল সকাল ছয়টায়, আসছিল নয়টার দিকে। আমরা সাড়ে নয়টার দিকে রওনা দিয়েছিলাম তাহিরপুর থেকে। তো এখন আমরা আছি, বর্তমানে আছি হচ্ছে চলন বিলের সিংড়া উপজেলার কলম ইউনিয়নে। তো এটা হচ্ছে কালী মন্দির, এখানে দাঁড়াইছি কিছুক্ষণের জন্য। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আর আমি যেহেতু ভূমি অফিসে থাকি, তো এখানে এসে একটা ভূমি অফিস দেখলাম। তো ভূমি অফিসটার যে অবস্থা, অমায়িক অবস্থা, অনেকদিন হয়তো ব্যবহার করে না। তো এটা হচ্ছে কলম ইউনিয়ন ভূমি অফিস। তো এই হলো অবস্থা, অমায়িক একদম। সরকারি জব জিনিসই এরকমই হয়, অযত্নে পড়ে থাকে। তো ওখানে কিছু চা নাস্তা করে তারপর আবার রওনা দিয়ে দিলাম আমরা চলনবিল বিলসার উদ্দেশ্যে। এই আমাদের এই নৌকার ভিতরে মনে হয় আমি একজন ব্যক্তি যে একবারও ড্যান্স করি নাই। একজন ভাগিনা নাইম হাত ধরে টানা নিয়ে গেছে, নিয়ে যেয়ে নাচা তো দূরের কথা, পা কাটানে বসে আছি। এই তো হলো অবস্থা। আর আমি একটা কথা বুঝতেছি না, যখনই নৌকা আসতেছে, পাশ দিয়ে নৌকা যাইতেছে, ছেলেপেলে মানে কুরকুরি উঠতেছে, মানে অমায়িক ড্যান্স, গান না থাকলেও ড্যান্স করা, ড্যান্স বন্ধ নাই। আরে বাপ রে বাপ। আর আমরা যেদিন গেছিলাম তার একদিন আগে হচ্ছে দুইটা নৌকা সেনাবাহিনী আটক করছিল। তারপর থেকে তো শোনার পর থেকে তো আমার তো ভয়ে অবস্থা খারাপ, আমি তো এমনি ভয় পাই, এমন একটা অবস্থা, ছেলেপেলে যে ফুর্তি করতেছে। তো আমরা এখন বর্তমানে অবস্থান করছি বালসা দাখিল মাদ্রাসার সামনে। তো এখানে আমরা দাঁড়াবো, এখানে আমরা হচ্ছে তাঁবু গাড়বো, এখানে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করবো। কারণ এখন প্রায় বিকাল তিনটা বাজে, কেউ এখন পর্যন্ত খাওয়া দাওয়া করে নাই, আমাদের রান্না করতে হবে। এই কারণে এই একটা জায়গা আছে। ঘটনা হচ্ছে আমরা আছি বিলসা, ঠিক আছে? তো এরে খড়ি পড়ে গেছে, খড়ি নিতে এসেছি, এখন যে দিলে বিলসাবাসী সবাই আমাদের যে গোবর বা ঘুঁটে বলি, সে এটার নাম হচ্ছে দেলে। তো এই এই কটা দেলে নিয়েছি, তো হয়নি। আবার যা কিনতে গেছিলাম এক বাড়িতে, যায় দুই টাকা পিস, এক একটা গোবরের ক্যানার দাম দুই টাকা পিস। ভিডিও করে তো টাকা তোলা লাগবে নাকি? মানে চারিদিকে দ্বীপের মতো এলাকা, গোটাটা পানি, এই কারণে এখানে রান্নাবাড়ি করার চিন্তা ভাবনা। তো এখানে সবাই নেমে চুলা খোঁড়া ছিল, জাস্ট আমরা হাঁড়ি পাতিলগুলো নামাইছি, নামে আমাদের রাঁধুনি সাহেবেরা তো আছেই, এই তো আমাদের ভাইরাল রাঁধুনি। তো সবাই কাজে লেগে পড়ছি আমরা একে একে। বাড়ি থেকে সবাই পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলো বেটে নিয়ে আসছিলাম, এখন জাস্ট শুধু রান্না করা পালা। তো মাংস নিয়ে আসা, মাংস ছিল, গরুর মাংস ছিল, কাচ্চি বিরিয়ানি করা হয়েছিল। তো এই তো হলো অবস্থা।
তো এখন বাজে প্রায় ভোর পাঁচটা, যার মনে তাই ঘুমায় গেছে, এমন একটা অবস্থা।